এইখানে শাকিব খানের বাসাটা কোন দিকে? শাকিব খানের বাসাটা কোন দিকে ভাইয়া? এইখানে শাকিব খানের বাসাটা কোন দিকে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো শাকিব খানের পুবাইলের বিলাসবহুল বাড়ি। বন্ধুরা, আমার গত ভিডিও আপনারা দেখছেন শাকিব খানের নিকেতনের বাড়ি এবং গুলশান দুইয়ের বাড়ি। বন্ধুরা, আমরা এখন যাব শাকিব খানের পুবাইলের বিলাসবহুল বাড়িতে। সো আমাদের প্রথমে যেতে হবে টঙ্গী স্টেশন রোড, সেখান থেকে আমাদের যেতে হবে পুবাইল কলেজ গেট। বন্ধুরা, কথিত আছে শাকিব খানের চলচ্চিত্র জীবন শুরু হয় এ বাড়ি থেকেই এবং তার বিভিন্ন ধরনের শুটিং এ বাড়িতেই হয়েছে। আঁকা বাঁকা পথ ধরেই আমাদের যেতে হবে শাকিব খানের পুবাইলের বাসা। এইখানে শাকিব খানের বাসাটা কোন দিকে? বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি নায়ক শাকিব খানের পুবাইলের সেই বিলাসবহুল বাসার সামনে।